আমরা ব্যথার যন্ত্রণায় খুব কাতর হয়ে পড়ি। পিএলআইডি ব্যথা বা সাইটিকা ব্যথা বা ব্যথা পিঠের দিকে ব্যথা, আমরা কি করি? ব্যথা হলে আমরা ওষুধ খাই, পেন কিলার খাই, না ভালো না হলে তখন আমরা ইনজেকশন দিই, কেউ পেনকিলার ইনজেকশন দিই, কেউ স্টেরয়েড ইনজেকশন দিই। তারপরে ভালো না হলেই আমরা অপারেশন করি, সার্জারি করি। এরপরেও ভালো হলো না, উপায় কি? প্রিয় দর্শক, এতদিন বুঝে গেছেন যে আমি ওষুধ খাই যদি ব্যথা ভালো না হয়, ইনজেকশন নিয়ে যদি ব্যথা ভালো না হয়, সার্জারি করে যদি ব্যথা ভালো না হয়, শেষ একটা আশ্রয়স্থল আছে, বিশ্বাসের স্থান আছে, শশী। আজকের পেশেন্টটা ঠিক তাই। ওনার প্রায় 5-6 বছর যাবৎ ব্যথা, ব্যথার উনি ওষুধ খাইছেন, তারপরে ইনজেকশন নিয়েছেন, সার্জারি করাইছেন, তারপরে শশী হাসপাতালে আসার পরে ওনার অভিব্যক্তি শুনি যে আপনার ব্যথা কতদিন যাবৎ?
5 বছর ধরে আছেন।
5-6 বছর যাবৎ।
হ্যাঁ,
5-6 বছর কি দাঁড়ায় থাকতে পারতেন না?
দাঁড়া থাকতে, বেশিক্ষণ দাঁড়া থাকতে পারতাম না বা হাঁটা চলা করতে পারতাম না, জি জি করে এটা অবশ হয়ে যেত। এখন অনেকটুকু দাঁড়াতে পারি বা চলতে পারি।
অবশ্যই যেত। এটা তো শশী হাসপাতালের ট্রিটমেন্টের পরে দাঁড়াতে পারে।
ট্রিটমেন্টের পরে
এর আগে কি কি করছেন?
ডাক্তার দেখাচ্ছি, ইঞ্জেকশন দিচ্ছি, আবার সার্জারি হয়েছে, অনেক ওষুধ তো খাইছে।
সার্জারি করছেন আর ওষুধ তো খাইছেন। প্রিয় দর্শক, আমরা যাব কোথায়? ইনজেকশন নিচ্ছে ভালো হচ্ছে না, সার্জারি করতেছে ভালো হচ্ছে না, আর যাব কোথায়? আর তো যাওয়ার কোনো উপায় নাই। অনেকে কি করেন, একবার অপারেশনে ভালো হন না, দ্বিতীয়বার, দ্বিতীয়বারে ভালো হন না, তৃতীয়বার, এরপরে ভালো হন না। শশী, আপনারা যদি আমাদের রিভিউগুলো দেখে থাকবেন, এরকম আছে 3বার 4বার অপারেশন করার পরেও ভালো হন নাই, শশী হাসপাতাল আসার পরে ভালো হয়ে গেছেন। তাহলে যে সমস্যা ছিল ব্যথার কারণে দাঁড়িয়ে থাকতে পারতেন না, শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
হ্যাঁ, 7 দিন।
শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার পর এখন কি দাঁড়িয়ে থাকা যায়?
ইনশাল্লাহ অনেক অনেক ভালো আছে।
এই যে দাঁড়িয়ে আছেন, ভালো আছেন, এখন কি ওষুধ খাওয়া লাগে?
না, ওষুধ খাওয়া লাগে না।
ওষুধ বিদায়। এই যে ন্যাচারাল পদ্ধতিতে দাঁড়িয়ে থাকতেছেন, আল্লাহর রহমত। কাজে এই যেহেতু যাদের জটিলতা, যারা যে যেখান থেকে ট্রিটমেন্ট নিচ্ছেন নেন, আসার দরকার নাই। ওষুধ খাচ্ছেন খান, ইনজেকশন নিচ্ছেন নেন, এপিডুরাল নিচ্ছেন নেন, অপারেশন করাচ্ছেন করান, যদি ভালো না হন শশীতে আসেন। তবে অপারেশনের পর যদি স্ক্রু থাকে, নাট বল্টু থাকে, তখন আমাদেরও রেজাল্ট আসে না। যাদের স্ক্রু থাকে না, নাট বল্টু থাকে না, তাদের রেজাল্ট আসে। কেননা আমরা কি করি, আমরা ভিটামিন ডিকে আপডেট করি, হাড় ক্ষয়কে ঠিক করি, বিভিন্ন পেস্ট দিই, ফিজিও সহ বিভিন্ন রকম মেথড অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করে ওই জেলিটাকে ভিতরের দিকে ঢুকানোর চেষ্টা করি। এখন আপনার যদি নাট বল্টু থাকে তাহলে ভিতরের দিকে ঢুকানোর ওয়ে নাই, কাজেই আমাদের ট্রিটমেন্ট দিতে পারে না, রেজাল্ট আসে না। এছাড়া যারা এরকম আসতেছেন যে বিভিন্ন রকমের যে অপারেশন করাচ্ছেন ভালো হচ্ছে না, শশী হাসপাতালে আসার পরে কিন্তু ভালো হয়ে যাবে। সেই কারণে কিন্তু শশী হাসপাতালে ভিড় লেগেই থাকে। আমার প্রত্যেকদিন একটা নির্দিষ্ট টাইম শুধু রোগীদের বোঝাইতে হয় যে সিট নাই কেন, সিরিয়াল নাই কেন, সিরিয়াল পাইতে দেরি হয় কেন, কেন ভর্তি হইতে দেরি হয়, এটা কেন রুগী ভালো হয়ে যাচ্ছে। ভালো হলেই এই রুগী আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.